আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হকল ভালা আছইন। MiaVai Sylheti TV YouTube channel থাকি আপনারারে স্বাগতম জানাইরাম। একটা বিষয় নিয়া মাতার লাগি আইলাম। বাক্কা কতদিন আগে ঢাকা টু সিলেট, মানে দোহা টু সিলেট ডাইরেক্ট ফ্লাইট বন্ধ করিলা। আবার প্রবাসী অকলে আন্দোলন করিয়া মোটামুটি ঠিক করছে। এখন গো আপনারা আরবার আরম্ভ করছইন কিতা, একজন প্রবাসী প্রায় 5 বছর, 3 বছর, সর্বনিম্ন 2 বছর থাকিয়া দেশো যায়, গিয়া 3-4 মাস থাকে, কেউ 6 মাস থাকে। এখন গো আপনারা দিছইন 2 মাসর বেশি থাকলে মোবাইলও নয়া রেজিস্ট্রেশন করা লাগবে। আপনারা কিতা ভূতে কিলার নি? যে প্রবাসী অকলর লাগি আপনারা এই বাংলাদেশর অর্থনৈতিক ঘুরিয়া দাঁড়ার, রেমিটেন্স যোদ্ধা অকলর বিরুদ্ধে আপনারা যাইরা, বারবার ইটা করইন কেনে? দেশো কত সমস্যা পরে আপনারা কিতার লাগি ই বিষয় নিয়া প্রবাসীরে গুতাগুতি করইন? অউ জিনিসটা আমি একটু জানতাম চাইরাম। এইগুলা কিতার লাগি আপনারা করইন? প্রবাসী অকলর যদি টেকা বন্ধ করিলায় অনকু, বিকাশ দেওয়া আরম্ভ করে, তে তিনটা নু বাজি যিবো। তো আমি আশা করমু মাননীয় উপদেষ্টা, আমি জানি আমার ভিডিও ইনো যাইতো নায়, তারপরেও আমি কইরাম যে এইগুলা থাকি আপনারা সচেতন অউক্কা। দেশো হাজার হাজার সমস্যা, অউ সমস্যা সমাধান করউক্কা। ই প্রবাসীরে নিয়া গুতাগুতি করবা না। এগুলা যদি আপনারা বাস্তবায়ন করতা চাইন, তাইলে আপনারা রেমিটেন্স যোদ্ধা অকল তার মানে টেকা দেওয়া বন্ধ করি দিবা। যেলাখান এখন বর্তমানে দুবাইত তারা আরম্ভ করছে। আশা করি আপনারা ইটা থাকি ফিরিয়া আইবা। প্রবাসী অকলে, আপনারা কিতা সম্মান দিন প্রবাসী অকলরে? যাওয়ার পরে বিস্কিট কাটিয়া হকলতা কাটিয়া রাখিলে আপনারা কিতা কররা? হ্যাঁ? এরপরে আপনারা একটা বাদে আরেকটা প্রবাসী অকলর বিরুদ্ধে দেয়। ইটা কিতার লাগি? ইটা কি, কোন কারণে আপনারা ইটা করইন? আশা করি ইটাতেই ফিরিয়া আইবা। আর এই জিনিসটা কিতার লাগি করতো? তারা কিতা বৈতল জাননি? বৈতল জাননি? উদ্দেশ্য কাজ করতে করতে যার বাংলাদেশর উন্নত করের, গিয়ার লাইনো মোবাইল জো করতো, রেজিস্ট্রারি করানি লাগবো, ইটা কিতার লাগি? নয়া নয়া একটা বার করইন, কুন্তা তো পাইরা না তুকাইয়া। কিরিমে তুলে দি কুমড়া, নানি? কিরিমে কামড়াইলে ঔষধ খাউক্কা। প্রবাসী অকলর লগে লাগবা না, সমস্যা আছে। আর আশা করি আপনারা আমার কথাটা শুনবা। প্রবাসী অকল সারা 5 বছর, 4 বছর, 10 বছর কেউ বাদে যার গিয়া একটু সুখে শান্তিতে থাকতো চায়। আর আপনারা অন্য গুতাগুতি আরম্ভ করছইন, একটা না আরেকটা, একটা না আরেকটা। আশা করি আপনারা সুবুদ্ধির উদয় হইব, ভালা থাকবা, ই ধরনর কুনু আইন করবা না। ভালা থাকবা। আসসালামু আলাইকুম।